আমার হাজবেন্ড? আপনি বাইরে দাঁড়ায় কথা বলেন তো।
আর আমি প্রবাস থেকে আসছি।
লিটন? আরে আপনি কিসের লিটন? আমার হাজবেন্ড আমি চিনি না, আপনি বেরোন তো।
নেশা টেশা করে আইছো তুমি?
কি সব কথাবার্তা বলেন?
হ্যাঁ,
নেশা করবো কেন? আমার
আরে কি করে না করে, পুরুষ মানুষ গায়ে হাত দাও কেন? ও এবার বুঝতে পারছি, এই যে ফেসবুক ইউটিউবে দেখি না, হ্যাঁ, বিভিন্ন বাড়ি ঘরে প্রতারকরা ঢুকা বিভিন্ন ছলে প্রতারণা করে তারপর সর্বস্ব নিয়ে পালায়।
এই তুই বেরো তো বাসার থেকে, অনেকক্ষণ তো তোর ফাজলামি দেখতেছি।
এই বেটা বাস ধর, লয় বাইরে ধর ব্যাগ ল। এই শালার পুত, তুই ঢুকছস কে? পুরা দেশ ছড়াই গেছে, ধর ধর এটা।
আর তাকই
আবার কথা বলো তুমি, কত বড় প্রতারক জানো তুমি? তোমার কিছু নিচে নাকি দেখি? এই আমার কি আলগা চোখ দেখ।
কে আসলো? আরে আপনি কে?
ভালো আছো?
কে আপনি?
আমাকে চিনতে পারতেছ না?
আপনি ব্যাগ সরান তো, কে আপনি? আপনি তো আমি চিনি না।
আর তোমার হাজবেন্ড?
আমার হাজবেন্ড? আপনি বাইরে দাঁড়ায় কথা বলেন তো।
আর আমি প্রবাস থেকে আসছি।
আমি আপনার চিনি না।
আশ্চর্য ব্যাপার, ভিডিও কলে কথা বলো, আমার চিনো না তুমি?
আপনার সাথে আমি ভিডিও কলে কথা বলছি। আপনি বেরোন তো, আপনি কোথাও ভুল হচ্ছে, আপনি বেরোন, নিচে দাঁড়িয়ে কথা বলেন, ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলেন।
তোমার আব্বু কই?
আমার আব্বুরে দিয়ে আপনি কি করবেন?
দরকার আছে।
আচ্ছা আপনি বেরোন তো।
আশ্চর্য ব্যাপার, আমার চিনতেছো না তুমি?
আজব তো, আমি আপনার কেমনে চিনবো?
তোমার হাজবেন্ড, আমাদের যে টেলিফোনে বিয়ে হয়েছিল না, ভিডিও কলে যে প্রতিদিন কথা বলি, আমি লিটন।
লিটন? আরে আপনি কিসের লিটন? আমার হাজবেন্ড আমি চিনি না, আপনি বেরোন তো।
আর আমি তোমার হাজবেন্ড,
আমার হাজবেন্ডের সাথে আমি ভিডিও কলে কথা বলি।
আমার সাথে কথা বলো।
আমি আপনার সাথে কথা বলি।
এক গ্লাস পানি নিয়ে আসো যাও।
আপনি এই জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, এক পা আগাবেন না, আমি ভিতর থেকে আসতেছি।
কে আসছে দেখো না একটু।
আর তোমার মেয়ে আছে না?
আব্বু এই জায়গায় তুমি বসে আছো, আর ওই জায়গায় কি হয়েছে তুমি জানো?
কি
একটা লোক এসে বলতেছে উনি নাকি আমার হাজবেন্ড।
কি
হাজবেন্ড?
তোর হাজবেন্ড লিটন?
হ্যাঁ,
ওই তো প্রবাসে।
ওনার নামও তো লিটন।
কি কয় না কয়,
চলো তো,
আসলে তো দেখি।
চলো।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আব্বা?
কি
আব্বা?
আব্বা কে?
আপনি? আরে আপনি তো আমার শ্বশুর। আমি লিটন, প্রবাসের থেকে আসছি।
লিটন, নেশা টেশা করে আইছো তুমি?
কি সব কথাবার্তা বলেন?
হ্যাঁ,
নেশা করবো কেন?
আমার মেয়ের জামাই রে আমি ভালো করে চিনি, ভিডিও কলে কথা বলি। গত 3 দিন আগে আমি কথা বলছি, এর আগে তো কন্টিনিউ আমার সাথে ভিডিও কলে কথা হইতো। ওর মাথায় চুল নাই, এক দুই হইল ওর দাড়িটা ভিন্ন কালার ছিল।
আরে আব্বা আমি লিটন।
ফাইজলামি করেন? হ্যাঁ, বাসার ভেতরে ঢুকে ফাইজলামি করেন?
এই
আম্মা ভালো?
আরে কি করে না করে, পুরুষ মানুষ গায়ে হাত দাও কেন?
আম্মা আমারও চিনতেছেন না?
তুমি পাগল হয়ে গেছো? আমার জামাই লাগে আমি পরশু দিনের কথা কইছি, আমরা একসাথে কথা কইলা?
আমার সাথেই কথা বলছেন।
আমার
আমার সাথে কথা বলছেন, চেহারা একরকম হইলেই হয়, চেহারা কিছুটা মিল আছে কিন্তু না।
আব্বু দেখো আমার জামার সাথে কিন্তু একটু মিল আছে।
ব্যাক কর, এটা প্রতারক। ও এবার বুঝতে পারছি, এই যে ফেসবুক ইউটিউবে দেখি না, হ্যাঁ, বিভিন্ন বাড়ি ঘরে প্রতারকরা ঢুকা বিভিন্ন ছলে প্রতারণা করে তারপর সর্বস্ব নিয়ে পালায়। আলমারি তালা মারছো তুই তো আম করে ডাকতে গেছিলি, এই ফাঁকে আবার কিছু চুরি করছে নি?
সব তালা মারা।
এই ব্যাগ কোন বাড়িতে আনছো?
আরে প্রবাসের থেকে আসছি, লাগিস প্রবাসের থেকে আনছি।
হ্যাঁ, এ তো অনেক বড় প্রতারক। এই থানায় খবর দাও, থানায় ফোন দাও।
আব্বা আমি লিটন। লিটন,
আবার কয় আব্বা বেটা,
মন চাইতেছে ঠাটাই দুইটা দি। বললাম না আমার জামাইয়ের মাথায় কোনো চুল নাই, এই জায়গা পুরো ফাঁকা।
চুল তো ছিলই না মাথায়, দাঁড়িয়ে এখান দিয়ে কতটুকু এক কালার, এখানটা কতটুকু এক কালার, আর তোমার তো সব একই কালার, আর মাথার চুলও তো অরিজিনাল চুল।
বিশ্বাস করো আমি লিটন।
এই আপনি আমার হাত ধরেন কেন?
এটা আচ্ছা আচ্ছা একটা বদমাইশ।
আব্বা আমি লিটন।
আবার এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সত্যি করে বলো তো তোমার প্ল্যানটা কি? ডাকাতি করতে আইছো?
আব্বা আমি প্রবাস থেকে আসছি, আপনার মেয়ের সাথে আমার ভিডিও কলে বিয়ে হয়েছিল না, ভিডিও কলে কথা হয়েছে, আসছি দেখা করার জন্য।
আমার মেয়ের ভিডিও কলে বিয়ে হয়েছে এটা ঠিক আছে, কিন্তু তোমার সাথে হয় নাই, তোমার সাথে হয় নাই। আর আমার মেয়ের জামাইয়ের নাম লিটন, এটাও ঠিক আছে, তবে তুমি না। Am I right?
এই তুই বেরো তো বাসার থেকে, অনেকক্ষণ তো তোর ফাজলামি দেখতেছি।
আর আমি লিটন, বিশ্বাস করো আমার কথা।
অনেক বড় চক্রের এটা, সিন্ডিকেটে অনেক লোক না?
এই
হ্যাঁ, এই গত মাসে যে শুনো নাই, উত্তরপাড়ার ওই যে গলির ভিতরে মাঝখানে যে বাড়িটা, হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে যে ডাকাতি হয়েছে।
সোরাব সাহেবের
এ ঠিক আছে এবার।
একটা কাজ করো, দড়ি নিয়ে যাতে বান্ধো।
হ্যাঁ,
আচ্ছা, আমি বুঝলাম না, আমি আপনাদেরকে কিভাবে বিশ্বাস করাবো যে আমি লিটন?
আরে মিয়া, তুমি কি বাংলা কথা বুঝো না? আমি কইতাছি আমার মায়ের যেমন মানে চুল নাই, দাড়ি সাদা ছিল না।
এইটাও বিশ্বাস করতে হইব যে 3 দিন আগে কথা কইছি টাক মাথা, হ্যাঁ, আর 3 দিন পর এখন সশরীর এখানে হাজির, মাথায় চুল সহ, এটাও বিশ্বাস করতে হইব।
আমি লিটন, বিশ্বাস করো আমার কথা।
আরে আপনি সরেন তো।
এই তোমার কি আমগো দেখে কি নেশাখোর মনে হয়? অ্যাবনর্মাল মনে হয়?
আপনাদের দেখে নেশাখোর মনে হইতেছে না, আমার নিজেরে নিজের নেশাখোর মনে হইতেছে।
তুমি নেশা কর, তাই তুমি নেশা করি, তুমি নেশা পানি খায়া ভুলে এখানে ঢুকে গেছো। তোমার যাওয়ার কথা হয়তো অন্য কোনো বাড়িতে, তুমি আইসা বসছো এই বাড়িতে। এটা পাটোয়ারি বাড়ি, গেটে লেখা আছে দেখছো?
আমি পাটোয়ারির বাড়িতে আসছি।
দেখছো, সব কিছু জানি না শুনাই আইছে, বুঝো নাই?
এই সব এই বেটা বাস বাস ধর লয় বাইরে ধর ব্যাগ, ব্যাগে বোম টোম আছে কিনা আল্লাহ জানে। ধর
আব্বা ভুল করতেছেন, আমি লিটন,
আমার মনটা মাথাটা বাড়িতে মাথা ফাটাই ফাটাই বাইরে বাইরে এখান থেকে।
বিশ্বাস করেন না আমার কথা।
আবার কয় বিশ্বাস, কি বিশ্বাস করুন? চোখ দুইটা খুলে ফেলাম, হ্যাঁ, তাইলে বিশ্বাসটা করুম কি দিয়া?
চোখ খুলবেন কি লেগা? আমি কণ্ঠটা বুঝতেছেন না?
আরে কণ্ঠ রে কি কয় না কয় ক। রুনা লায়লার গানও তো এরকম আমার বউ খুব সুন্দর করে গাইতে পারে, মাঝে মাঝে লতা মঙ্গেশকরের গানও গায়। এর লিগে আমার বউ কি লতা মঙ্গেশকর, রুনা লায়লা? হ্যাঁ, আমার মাইয়া তো গুনগুন গুনগুন করে গান গায়, কি সুন্দর আঁকি আলমগীরের মতো কণ্ঠ। এর লেগে কি আঁখি আলমগীর? হ্যাঁ, বাইরে তো বাবা, তোর লাগে এত পেশাল মারার মতো সময় নাই। বাইরে যা যা তো গেটটা লাগাই দিয়েছ, চাও না কে? ভালো করে লাগাইও।
দেখছো কত বড় বাটপার।
আমরা আসার আগে কি তোর গায়ে হাত টাত দিছে?
না তুমি আমাকে বোকা মনে করো? আমার গায়ে হাত দিলে থাপড়ায় মুথায় ফেলাম না।
দে
আরে
কি হয়েছে?
গেট লাগাই দিয়েছি।
দিতে আর লাগে দিতি মারছে।
আইলো আবার।
আসসালামু আলাইকুম মাওই। আসসালামু আলাইকুম তালই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন আপনারা? কি হয়েছে তালই, সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছেন, কোনো সমস্যা?
আরে একজন প্রতারক ঢুকছে, অনেক বড় প্রতারক। আয়সা বলতেছে ওনাকে ওর হাজবেন্ড প্রবাস থেকে আইছে, তোমার ভাইয়ের নাম বলতেছে, আমার নাম লিটন।
আচ্ছা, এইসব সাবজেক্ট বাদ দাও, এই আসো বসো তুমি।
আচ্ছা তোমার ভাই আসে না কেন?
ভাই তো আসছে।
আসছে?
দাঁড়ান।
ভাইয়া ভিতরে আসো।
এই শালার পুত, তুই ঢুকছস কে? হ্যাঁ, এই ওরের বউ, তুই ঢুকছস কে? হ্যাঁ, আর কারে নিয়ে এসো তুমি?
আরে কি শুরু করে দিলেন?
আরে কি শুরু করবো? মামদার পুতে, মামদার পুতে একটু আগে কইতাছে আমি লিটন, আমার চিনেন না? আমি গত পরশু দিনও কথা কইছি লিটনের লগে। এই বেটা ওঠ, বাইরা বাইরে।
তাহলে কি শুরু করে দিলেন?
আরে তুমি কথা বলো না, আরে তুমি কথাই বলো না।
কথা তো শুনবেন আমার।
এই সমস্ত প্রতারক দিয়া পুরা দেশ ছড়াই গেছে। ধর ধর, আবার কথা বলো তুমি।
আরে তালই,
কত বড় প্রতারক জানো তুমি? তোমার কিছু নিছে নাকি? দেখি বাইরা,
তালই,
বাইরাস না কে বেটা, বাইরা।
তালই, এটা আমার ভাই লিটন।
এই ধরো।
ছাড়ো তো।
আরে আপনার ভুল বুঝতেছেন,
কি শুরু করে দিলেন?
আবার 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 আমি ভুল বুঝতেছি। এই বেটা, আমার কি চোখে অপারেশন করছি? এই আমার কি আলগা চোখ? দেখ, দেখছস?
তালই আপনি কি করতেছেন? এটা আমার ভাই লিটন।
আরে তুমি চুপ করো, তোমার ভাইয়ের আমি চিনি না। তোমার ভাইয়ের মাথায় চুল নাই, সারা জীবন তপস্যা করলে চুল উঠবো না, একেবারে বেলের মতো চক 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 করছে চান্দিটা, আমি দেখছি না। হ্যাঁ, আজলামি করো আমার সাথে। এই উঠা উঠা, উঠাস না কে বান্দির পুত।
আমার কথাটা একটু শুন।
ধর, তোর কি কথা শুনবো? চিটার বাটপার প্রতারক তুই, তুই অনেক বড় প্রতারক। তুমি বিশ্বাস করো না, তোমাদের বাড়ি ঘরে ঠিক আছে আছে সব নিয়ে কিন্তু পালাইবো।
তালই এটা আমার ভাই লিটন, আপনার মেয়ের জামাই।
তুমি কি পাগল হয়ে গেছো?
এই তুমি কি
হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে? ব্রেন ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিক আছে, আমার ফ্যামিলির সবার মাথায় ঠিক আছে, এটা আমার ভাই।
তোমার ডাক্তার দেখাই দেবো। এরা কিন্তু একটা মেডিসিন ইউজ করে, এটা জানো? ওই মেডিসিনটা আছে না নাকের, তোমার নাকের কাছে কিছু নিছিল?
আরে না,
এই তোমার নাক ডেকে রাখো, যদি আমার নাকে রাখছিস নাই।
এই ব্যাগে কি
পাসপোর্ট, পাসপোর্ট ধর, পকেটে হাত দিতেছি না, না চুরি চাকু বাইর করবো কি লেগা?
কি পট? হ্যাঁ, পকেট হাত দিবা না, ছুরি চাকু বের।
এই যে দেখছেন,
লিটন,
হ্যাঁ আমি
হুম
লিটন দেখো ভালো করে দাও, টাক কই যে চুল নাই।
এই যে আব্বা হাতটা বল, এই যে হাত দেন, এই দেখছেন, কয়দিন আগে আমার মাথা সার্জারি করেছিল, ডাক্তারে বলছে মাথা ঢেকে রাখতে, এই জন্য এই চুলটা সার্জারি করে লাগাই দিছে,
এটাও কি সম্ভব?
হুম, সব সম্ভব বিদেশ।
হ্যাঁ, এই তো জামাইয়ের মাথা না একেবারে ওই যে ক্রিকেটের পিচের মতো আসলো,
ওরকমই ছিল।
তাইলে?
এই যে দেন, এই যে পিছন দিয়ে হাত দেন, এই যে দেখছেন এটা এক্সট্রা লাগানো, এটা আমি খুলতে পারবো। এই যে এখান দিয়ে হাত দেন, দেখছেন? এবার
ঠিকই তো।
তাহলে এতক্ষণ কাহিনী করলা কে? কইলা না কে?
কাহিনীটা আপনারা করতেছেন।
কথা বলতে দিয়েছেন আমার ভাইরে?
আরে তুমি এসে বলবা না।
আমার ভাই তো বলতেই আছে আমি লিটন, আমি লিটন।
আমার মনে করে
মাথার মধ্যে বুদ্ধি নাই, কিছু নাই।
তুমি তো মারলো সব, তুমিই করলো, তুমি আমার মারতেছো কি?
কিছু মনে করো না,
আমি কিছু মনে করি নাই তো।
মিসগাইড হয়ে গেছে। আসলে কি জানো, মানে তোমার যে মাথার যে ধরনটা ছিল না, মনে হইতেছিল দূরের থেকে যে পূর্ণিমার চাঁদ উঠছে এরকম, আর ওই মাথাটা হঠাৎ করে দুবলা দিয়া ঘাস দিয়া ঢেকে গেছে, মানে দেখতে জানি কেমন লাগতেছে।
আর তুমি কি দাড়িও লাগাই নিয়ে এসো?
না এগুলো
দাড়ি লাগাই নাই, দাড়ি ওই কালো মেহেন্দি লাগাইছিলাম,
না সাদা দেখছিলাম তো।
এখন কালো মেহেন্দি লাগানে ওই সব এই কালার হয়ে গেছে।
আচ্ছা জামাই বসো।
আচ্ছা এসব বাদ দাও তো। আচ্ছা বসো, এই আসো।
জামাইয়ের ভিতরে নিয়ে যা।
এখনো কি কোনো সন্দেহ আছে না?
না বাবাজি, আর কোনো সন্দেহ নাই।
আচ্ছা ওই যে আইডি কার্ডটা দেখলোই তো না,
যাই লোক তারপর বুঝেছি।
আম্মু তুমিও না এখনো সন্দেহ করতেছো?
না
আরে আমার ভাই লিটন, এটা আমি বলতেছি শোনান না।
হ্যাঁ ঠিকই আছে,
এই যে জোলা, ভিডিও কলে দেখছেন না, জোলা এটাই, জোলা এটাই আছে তো।
পেট তো অরিজিনালি না,
হ্যাঁ, পেট বানাই না, না
এটি কমান যায় না।
যা ব্যায়াম করতে হবে। এক গ্লাস পানি আনো যাও।
আচ্ছা তুমি বসো, আমি পানি নিয়ে আসি।
তুই আরো পরে আইলে আমার মাইরে এলে।
না না না, আসলে আমি না এখনো কনফিউজ।
এর জন্যই কইছি আইডি কার্ডটা দেখো।
ভাই চল তো জায়গা
না ঠিক কোথায় যাবা?
না, যেমন শুরু করে দিছেন
সরি, আমি আসলে মানে
চুল লাগাইছে, লাগাই দিছে,
এখন কি খুইলা দেখাইবো আপনারে?
না আসলে এগুলি আর কোনো সময় দেখি নাই তো, যার জন্য আর কি বুঝতে পারি নাই।
দাও পানি, দাও পানি খা।
ও এই যে সেলুনে, এটা সেলুন এত সুন্দর, বাহ। ব্যথা পাও নাই তুমি?
ইনজেকশন মেরে লইছে।
আচ্ছা নাও পানি নাও। যাই হোক, কিন্তু এখন কিন্তু তোমার অনেক সুন্দর দেখা যাইতেছে আগের থেকে, তাই না? এই জন্যই চিনতে পারি নাই।
এখনো সন্দেহ আছে তাহলে? সন্দেহ থাকলে বলেন, আমার ভাই নিয়ে আমি আমার বাসায় চলে যাই।
না শোন, আচ্ছা খাও, পানি খাও। শোন, ভালোভাবে যাচাই বাছাই করে নি, হঠাৎ করেই অনেক ঘনিষ্ঠ হয়ে যাইস না আবার, ঠিক আছে?
আরে তুমি কি বলো, ঠিক আছে।
হ্যাঁ দূরে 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 থাকবি, দূরের থেকে কথা কবি।
আচ্ছা
আচ্ছা বাবাজি, তাহলে ভিতরে যাও। হ্যাঁ নাকি তুমি বাসায় যাবা?
বিদেশ জায়গা
না না, ভিতরে যাবা কে?
না, আপনার বিতে আমার কনফিউজ।
বেশি সন্দেহ থাকলে না এই মেয়ে লোক সংসার করার দরকার নাই। কত মাইয়া বউয়ের সঙ্গ বাইক আমার বাইরে দেখে পাগল হয়ে গেছে মাইয়ারা।
আরে কি বলতেছো, কিসের সন্দেহ? চলো তো তুমি,
যাও ভিতরে যাও।
আপনার চোখ মারা লাগবে না, এক সপ্তাহ না এক বছর না এলে অসুবিধা নেই।
হুম, না না না, কি বলো, ছি।
এই চলো।
তাম তাম তা করতেছেন কেন? এটা যে আমার ভাই বিশ্বাস হয় না,
তোমার ভাই আগে কেমন আছিল আর এখন কেমন?
চেঞ্জ হইতেই পারে আজব।
আচ্ছা যা।
ভিতরে যায় খেয়াল রাখিস। শোনো তো, বসো, একটা সত্যি কথা বলবা?
হ্যাঁ।
আসলে কি তোমার ভাইটা?
আপনার মধ্যে না অনেক সমস্যা আছে, বুঝছেন?
না, আমার না কেমন জানি লাগতেছে। তোমার ভাইয়ের সাথে আমি কথা বললাম না গত 3 দিন আগে, মাথা একেবারে চক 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 করতেছে মনে হয় যে। তো ঠিক আছে, হ্যাঁ বেড়াও কয়েক।
আমি লাগেজটা লইয়ে চলে যাব।
কেন বাবাজি?
আপনি তো হ্যাঁ সন্দেহ করতেন।
না না বসো, আমি আসলে তুমি কি কি খাও, তোমার পছন্দ কি, এটা জিজ্ঞেস করতেছে আর কি।
তুই ভিতরে যা। আচ্ছা তাহলে আপনার মেয়ের সাথে তো আমার ভাইয়ের বিয়ে দিছি, আপনারা কখনো জিজ্ঞাসা করছি এটা আপনার অরিজিনাল মেয়ে কিনা? এটা আমার ভাই।